হ্যালো বন্ধুরা, টেক টিপস ইন বাংলার নতুন ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, এটা আমার প্রথম ভিডিও। এই চ্যানেলে টেকনোলজিতে সম্পর্কিত নতুন নতুন বিভিন্ন তথ্য এবং অ্যান্ড্রয়েড, মোবাইল, ইন্টারনেট আর টেকনোলজিতে সম্পর্কিত যত নতুন টিপস, ট্রিক্স অ্যান্ড টিউটোরিয়ালস আসবে এই চ্যানেলে আমি আপলোড করব এবং অনলাইন থেকে কিভাবে আপনি টাকা ইনকাম করতে পারেন তারও বিভিন্ন প্রসেস আমি আপনাদের দেখাবো। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলি আপনারা কিভাবে যে কারোর নামের ringtone আপনি বানাতে পারেন। বন্ধুরা, আপনাদের প্রিয়জনের যদি বার্থডে আসে তো সবাই তাকে বিভিন্ন ধরনের গিফট দেয়, বিভিন্ন ধরনের উইশ করে, কিন্তু আপনিও কি সেভাবেই তাকে উইশ করবেন? সে যদি আপনার খুব প্রিয়জন হয়, তাকে কিছু অন্য ধরনের অন্যভাবে তাকে যদি আপনি উইশ করেন তো কেমন হয়? তো এখানে আমি একটা এমন প্রসেস বলবো যার মাধ্যমে কি হবে কি আপনি তাকে তার নামে কোনো ringtone গিফট করতে পারেন। এছাড়াও সে যদি আপনার খুব প্রিয়জন হয়, আপনি তার নামের ringtone নিজে ফোনে করে রাখতে পারেন এবং আপনি যখন তার কাছে থাকবেন, কেউ যদি আপনাকে ফোন করে তো সে ringtone বেজে উঠবে এবং তার কাছে একটা ভালো ইমপ্রেশন আপনার তৈরি হবে। তো চলুন বন্ধুরা, খুবই সিম্পলভাবে আমি আপনাদের এই প্রসেসটা দেখানোর চেষ্টা করব। কিন্তু তারও আগে আপনাদের একটা কথা বলে রাখি, আপনারা এখনও যদি এই চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো এক্ষুনি এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। তো সাবস্ক্রাইব করার জন্য ভিডিওর নিচে একটা লাল রঙের বাটন আছে, ওখানে ক্লিক করে আপনি এই চ্যানেলকে সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে নিন, কেননা অনেক অনেক ইন্টারেস্টিং ভিডিও আপনাদের জন্য খুব শীঘ্রই আসতে চলেছে। তো চলুন এই ট্রিককে শুরু করা যাক। তো এর জন্য আপনাদের সিম্পলি গুগলে যেতে হবে এবং এখানে আপনি যার নামে ringtone বানাতে চাইবেন তার নামটা এখানে লিখতে হবে এবং তার পাশে আপনাকে লিখতে হবে এফডিএমআর। তো দেখুন, এখানে আমার নাম সায়ন্তন, তো আমি এখানে সায়ন্তন লিখলাম এবং এরপরে আমি লিখলাম এফডিএমআর এবং এন্টারে ক্লিক করলাম। আপনি এখানে দেখে নিন অনেক অনেক সার্চ রেজাল্ট আপনার সামনে চলে আসবে। তো প্রথমে যে সার্চ রেজাল্টটা আসবে এখানে বলবে আপনি ইংরাজিতে কি করে আপনার নামে ringtone তৈরি করতে পারেন। সেকেন্ড যেটা আসবে এখানে বলবে আপনি হিন্দিতে কি করে তৈরি করতে পারেন। ওর পরেও আপনাদের সামনে অনেক অনেক রেজাল্ট এখানে চলে আসবে। তো আমি এই থার্ড নাম্বারটা এখানে সিলেক্ট করে নিচ্ছি। আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। সো প্রথমে যে অপশানটা আসবে আপনি এই ফাইলটাকে ডাউনলোড করতে পারেন, আপনি একবার শুনে নিতে পারেন অনলাইনে ডাউনলোড করার আগে, এবং এখানে ফাইল সাইজ এবং ক্যাটাগরির নাম আপনাদের এখানে দেখাবে। তো এখানে আমি প্রথমে অনলাইন প্রিভিউ একবার করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে আমি যে নামটা এখানে এন্টার করেছিলাম সায়ন্তন, এই নামের যে রিংটোনটা আছে সেই ringtone আমি এখানে পেয়ে গেছি। এবার আমি চাইলেই এই ফাইলটাকে আমি ডাউনলোড করতে পারি এবং আমার স্মার্টফোন অথবা যে কোনো ফোনে আমি এটাকে ringtone হিসেবে লাগাতে পারি। তো খুব সহজভাবে আপনি এই কাজটি করতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের খুব পছন্দ হয়েছে। তো যদি পছন্দ হয়ে থাকে তো নিচে লাইক বাটনে ক্লিক করবেন এবং আপনারা কীরকম ভিডিও দেখতে চান সেটা নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আমাকে লিখে পাঠাবেন। আর শেষে আপনাদের একটাই কথা বলবো, এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কেননা অনেক অনেক ইন্টারেস্টিং ভিডিও আপনাদের জন্য আসতে চলেছে। তো বন্ধুরা, thanks for watching, bye and take care. দেখতে থাকুন, শিখতে থাকুন টেক টিপস ইন বাংলার সাথে এবং আপনাদের দিনটি খুব শুভ হোক।